শিক্ষার্থীদের জেএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক ফলাফলের সঙ্গে মিলিয়ে বিষয় ম্যাপিং এবারের এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করার প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। এক্ষেত্রে এসএসসি ও সমমান পরীক্ষার সংশ্লিষ্ট বিষয়ে পঁচাত্তর শতাংশ ও জেএসসি সমমান পরীক্ষার পঁচিশ শতাংশ নম্বরকে বিবেচনায় নিয়ে এসএসসি ও বা সমমান ফলাফলের প্রকাশ পরিকল্পনা করা হয়েছে। আগামী মাসের প্রথম সপ্তাহে এই ফলাফল প্রকাশ করা যেতে পারে। একাধিক শিক্ষা বোর্ড সূত্র এসব তথ্য জানা গেছে। গত মাসে সচিবালয়ের ভেতরে ঢুকে শিক্ষার্থীরা বিক্ষোভ ও ঘেরাও করলেও এবারের এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করতে বাধ্য হয় শিক্ষা বিভাগ। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, ফলাফল কীভাবে প্রকাশ করা হবে সে বিষয়ে সম্ভাব্য প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। এখন মন্ত্রণালয় যে নির্দেশনা দেবে সে অনুযায়ী ফলাফল তৈরি করে প্রকাশের ব্যবস্থা করা হবে। এজন্য আগামী শিক্ষা বোর্ডগুলোর পরীক্ষা নিয়ন্ত্রকদের নিয়ে বৈঠক ডাকা হয়েছে। বৈঠকে এবার এইচএসসি সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের পদ্ধতি চূড়ান্ত হতে পারে। এবার এইচএসসি বা সমমান পরীক্ষার্থী সাড়ে চোদ্দ লাখের মতো। পরীক্ষা শুরু হয়েছিল গত তিরিশে জুন। ষাটটি পরীক্ষা সম্পন্ন হয়। এর মধ্যে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলন ছড়িয়ে পড়ে। এ পরিস্থিতিতে কয়েক দফায় পরীক্ষা স্থগিত করা হয়। তখন পর্যন্ত ছয়টি পরীক্ষা বাকি ছিল, আর ব্যবহারিক পরীক্ষাও বাকি। এক পর্যায়ে কোটা সংস্কার আন্দোলন সরকার পতনে এক দফায় রূপ নেয়। ছাত্র ও জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হয়। পরে সিদ্ধান্ত হয় এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়া হবে। যদিও তা হয়নি। কারণ হিসেবে শিক্ষা বোর্ড সূত্রে জানা যায়, শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুত দিন বিভিন্ন এলাকায় থানা হামলা হয়েছিল। এতে থানায় রাখা প্রশ্নপত্রের ট্যাঙ্ক ক্ষতিগ্রস্ত হয়। এই অবস্থায় এগারোই আগস্ট পরবর্তী এগারোই সেপ্টেম্বর থেকে স্থগিত পরীক্ষাগুলো নেওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু আন্দোলনের নামে পরীক্ষার্থীদের অনেকে তাদের দাবি ছিল অদ্ভুত পরিস্থিতি, অনির্দিষ্টকালের জন্য পরীক্ষা বন্ধ থাকার বিষয়টি তাদের মানসিক চাপে ফেলেছে, তাই অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল করতে হবে। এক পর্যায়ে আন্দোলনের মুখে স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হয়। একটি শিক্ষা বোর্ডের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা গতকাল শনিবার প্রথম বলে, তাদের পরিকল্পনা হলো ইতিমধ্যে যেসব বিষয় পরীক্ষা হয়ে গেছে সেগুলোর উত্তরপত্র মূল্যায়ন করে ফলাফল প্রকাশ করা, আর যেসব বিষয় পরীক্ষা হয়নি সেগুলোর ফলাফল প্রকাশ করা হবে জেএসসি ও এসএসসি সমান পরীক্ষার ফলাফল ভিত্তিতে। এক্ষেত্রে তাদের পরিকল্পনা হলো জেএসসি সমান পরীক্ষা পঁচিশ শতাংশ, এসএসসি সমান পরীক্ষা পঁচাত্তর শতাংশ নম্বর নিয়ে ফলাফল প্রকাশ করা।
উদাহরণ হিসেবে বলা যায়, এসএসসিতে একজন শিক্ষার্থী যদি পদার্থবিজ্ঞানে যদি যত নম্বর পেয়েছিলেন তার পঁচাত্তর শতাংশ নম্বর বিবেচনা করা হবে। আর এই বিষয়টি পদার্থবিজ্ঞান জেএসসিতে যে বিষয় সঙ্গে মিলবে সেই বিষয়ে প্রাপ্ত নম্বরে পঁচিশ শতাংশ নেওয়া হবে। এভাবে এই দুটি পরীক্ষার নম্বর যোগ করে যত নম্বর হবে সেটি হবে ওই পরীক্ষার্থীর এইচএসসি বা সমান সংশ্লিষ্ট বিষয়ে প্রাপ্ত নম্বর। এর আগে করোনাকাল এভাবে বিষয় ম্যাপিং করে ফলাফল প্রকাশ করা হয়েছিল। তখন জেএসসি ও এসএসসি সমান পরীক্ষার ফলাফল ভিত্তিতে এইচএসসি সমান পরীক্ষার্থীদের গড় মূল্যায়ন করে ফলাফল প্রকাশ করা হয়েছিল। আরেকটি শিক্ষা বোর্ড নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, শিক্ষার্থীদের জেএসসি এসএসসি সমান পরীক্ষার ফলাফল সমন্বয় করে এবারে এইচএসসি সমান ফলাফল প্রকাশ করার চিন্তাভাবনাও আছে। এবারে এইচএসসি ও সমান পরীক্ষার ফলাফল কোন পদ্ধতিতে প্রকাশ করা হবে সে বিষয়ে জানতে চাইলে কিছু বলেননি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও শিক্ষা বোর্ডেরগুলোর চেয়ারম্যান সংগঠন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সভাপতি তপন কুমার সরকার। তিনি প্রথম বলেন, ফলাফল প্রকাশের নির্দেশনা চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে। এখন মন্ত্রণালয় যেভাবে বলবে সেভাবেই ফল প্রকাশ করা হবে।